ज़मीन अगर बंजर है तो बरसात में क्या होगा, ज़मीन अगर बंजर है तो बरसात में क्या होगा, दिल अगर पत्थर है तो नसीहत में क्या होगा। শ্রদ্ধেয় সম্মানিত গ্রামবাসী বিন্দু, সমস্ত প্রশংসা সে মহান রব্বুল আলামিনের, যে মহান রব্বুল আলামিন আজকের আমাদেরকে জুম্মার মসজিদে পবিত্র কোরআন এবং সহিহ হাদিসের আলোচনা করা এবং শোনার জন্য নিয়ে এসেছেন। যে আল্লাহ রাব্বুল আলামিনের হাজারো প্রশংসা, যে আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা, তার দয়া, তার রহম, তার করুণা আমাদের উপরে সদা সর্বদা থাকা সত্ত্বেও আমরা যারা মানুষ, মনুষ্য জাতি, যারা আমরা ইবাদত বান্দেগিতে মন দিই না, তারপরেও যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুস্থভাবে বাঁচিয়ে রেখেছেন, আজকে জুম্মার মসজিদে নিয়ে এসেছেন, সেই মহান রব্বুল আলামিনের সংক্ষিপ্ত প্রশংসা স্বরূপ আমরা সকলে একবার উচ্চস্বরে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে নবীদের সেরা নবী, সারা বিশ্বের নবী, আখেরি নবী, যে বিশ্ববিখ্যাত মনীষী অক্লান্ত পরিশ্রম করেছিলেন এই উম্মতের জন্যে, যিনি পৃথিবীর সমস্ত রকম সুখ, সমস্ত রকম মায়া সব কিছু ত্যাগ করে যিনি উম্মতে মুহাম্মাদিকে ওহির দাওয়াতের দায়িত্ব এবং ভার যিনি কাঁধে উঠে নিয়েছিলেন, সেই মহামানব আখেরি নবী হযরতে মুহাম্মদ বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে দরুদ ও সালাম ঝরে পড়ুক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা আমিন। আজ জুম্মার দিন আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআনে একটা আয়াত পড়েছি এবং ছোট্ট একটা হাদিস পড়েছি। ইনশাআল্লাহ তাআলা এই দুটোকে সামনে রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করব। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। সর্বপ্রথমে বলে নেই, আজকের আমাদের বর্তমান যে পরিস্থিতি আমরা দেখেছি, খরা বললে ভুল হবে, এই যে প্রচণ্ড গরম, মানুষ প্রায় যারা নামাজ পড়ে বা পড়ে না সবাই একই কথা যে আল্লাহ যদি একটু পানি দিত তাহলে ভালো হতো।
এখন যে পানি হচ্ছে না, এত গরমের কারণটা কি, এ বিষয়ে যে পবিত্র কোরআনের দু একটা কথা আলোচনা করবো ইনশাআল্লাহ তাআলা। তার আগে একটুখানি বলে নিই, যারা রমজান মাসে রোজা রেখেছিলেন অনেকেই সুন্নাত রোজা রাখেন, আর সুন্নাত রোজা এর গুরুত্ব সম্পর্কে আগেও আমি একদিন আলোচনা করেছিলাম। শাওয়াল মাসে যে 6টা সুন্নাত, এর অনেক নেকির কথা হাদিসে বলা হয়েছে। একান্ত যারা রাখেননি অনেকেই এটা ভেবেছিলেন যে আর একটু দেখি পানি হয় কিনা, পানি হয় কিনা, এইভাবে যারা ওয়েট করেছেন, অপেক্ষা করেছেন, তাদের জন্য বলে রাখি আর সময় নেই, মাত্র 6 দিনই সময় আছে। যদি সুন্নাত কেউ উপরে মা এবং বোনেরা বা আপনাদের মধ্যে কেউ করতে চান, তাহলে কাল থেকে কন্টিনিউ করে বৃহস্পতিবারে শেষ করতে হবে। বৃহস্পতিবার হচ্ছে লাস্ট তারিখ, শনি, রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি। আজকে যদি না ছিলেন তাহলে কাল থেকে বৃহস্পতিবার পর্যন্ত আপনাকে করতে হবে, এর মধ্যে আর ফাঁক দিলে হবে না, এটা মাথায় রাখবেন। শাওয়ালের সিয়াম অবশ্যই রাখার চেষ্টা করবেন, কষ্ট হলেও রাখার চেষ্টা করবেন। অনেক নেকির কথা বলা হয়েছে। এর আগে আমি একদিন বলেছিলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক বছরের যে সিয়াম রাখার কথা বলা হয়েছে, বিশেষ করে শাওয়ালের 6টা সিয়ামকে সামনে রেখে, ওদিকে 30 আর 6 36, 36 10কে 360, এইভাবে হিসাব করা হয়েছে। যাই হোক, আমরা আসি যে আজকের এই বর্তমান পরিস্থিতি এমনটা কেন। তো এমনটা কেন আমি দেখতে দেখতে খুঁজতে খুঁজতে কয়েকটা জিনিস যেটা পেলাম, মূলত তিনটে কারণ সামনে নিয়ে আসা হয়েছে। এক, মানুষের মধ্যে যখন বেশি বেশি পাপ হবে, মানুষ যখন বেশি বাদ্যযন্ত্রের দিকে ঝুঁকে যাবে, মানুষ যখন বেশি জেনা ব্যভিচারের দিকে ঝুঁকে যাবে, মানুষ যখন নেশাদার দ্রব্য অতিরিক্ত পান করবে, এক কথায় মানুষ যত পাপ করছে, পাপের একটা মূল কারণ হচ্ছে এই যে আজকের পানি হচ্ছে না, এটা একটা মূল কারণ। এক। দ্বিতীয় কারণ বলা হয়েছে, মানুষ ওসর এবং যাকাত থেকে যখন বিমুখ হয়ে যাবে, আল্লাহ তাদের থেকে মুখ উঠিয়ে নেবেন। দুই। তৃতীয় নম্বর কারণ দেখানো হয়েছে, মুসলিম জাতি যখন অন্য কোনো জাতির সাদৃশ্য অবলম্বন করবে, তখন আল্লাহর তরফ থেকে এরকম গজব চলে আসবে। কারণ তিনটে কারণ এখানে সামনে নিয়ে আসা হয়েছে। আসি আমরা প্রথমত কারণ যেটা বলা হয়েছে, এখন উপায়টা কি? এই যে তিনটে কারণের উপায়টা কি? প্রথমত যেটা বলা হয়েছে, মানুষ যখন অধিক থেকে অধিক পাপের সঙ্গে লিপ্ত হবে, আল্লাহর তরফ থেকে এই গজব চলে আসবে। আমরা এবার আমাদের সমাজের দিকে তাকিয়ে দেখব যে এই পাপগুলো আমরা করছি কি করছি না। আজকের যদি বলেন জেনা ব্যভিচারের বিষয়টা যদি বলেন, প্রায় প্রায় আজকে শোনা যাচ্ছে সে মানে বিবাহিত হোক অবিবাহিত হোক, এটা যেন একদম পান্তাভাত মতো অবস্থা।
জেনা ব্যভিচার যখন সমাজে ব্যাপকভাবে সৃষ্টি হবে, ব্যাপকভাবে মানুষের মধ্যে ছড়িয়ে পড়বে, আল্লাহর তরফ থেকে বিভিন্ন আযাব এবং গজব চলে আসবে। আমি একটা আয়াত পড়েছি, জাহরাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। জলে এবং স্থলে আল্লাহর তরফ থেকে যে আযাবগুলো চলে আসে, এর মূল কারণ হচ্ছে বিমা কাসাবাত আইদিন নাস। আমরা যে মানুষ, আমাদের হাতের কামাইয়ের কারণে জলে এবং স্থলে বিপর্যয় চলে আসে, অন্য কোনো কারণে নয়। আমাদের হাতের কামাই, হাত দিয়ে হাতের কামাই মানে আমরা যে পাপগুলো করছি, এই পাপগুলোর জন্য আজকে বিভিন্ন রকম আযাব এবং গজব আমাদের মাঝে চলে আসবে। সেটা জেনা ব্যভিচার হতে পারে, সেটা আজকে সুদ হতে পারে। সুদের মতো মানে মারাত্মক গোনা আজকের আমি এর আগে একদিন বলেছিলাম, আজও বলছি, Swarupdaha পশ্চিমপাড়া থেকে নিয়ে বাজার পর্যন্ত যেতে গেলে আমরা বিভিন্ন দোকান দেখতে পাই, যারা শুটকাট পরে বাবুর মতো বসে আছে ফাঁদ পেতে, আর আমাদের মুসলিম সমাজ মুখে দাড়ি রেখে কপাল কালো করে লম্বা পাঞ্জাবি পরে কারণ অকারণে তাদের দোকানে ঢুকে যাচ্ছে, ফাঁদের মধ্যে আমরা পা দিয়ে ফেলেছি। সুদ যে কত বড় গোনা, এটা একটুখানি যদি আপনারা হাদিস কোরআন দেখেন আশ্চর্য হয়ে যাবেন। সুদ সম্পর্কে কত খারাপ কথা বলা হয়েছে। আজকে তারা সুন্দরভাবে কাচের ঘরের মধ্যে বসে আছে, যেমন পানি হলে ওই ছোট ছোট স্রোত যখন চলে, ওখানে যারা মাছ ধরে ওই আপনার ওই ফাঁদ পেতে রেখে মাছগুলো সব লাফিয়ে লাফিয়ে ঢুকে যায়, ওরা মনে করে আমরা বেরিয়ে যাচ্ছি। আজকে ঠিক একই রূপভাবে তারা ফাঁদ পেতে আছে, আর আমরা রাস্তা দিয়ে যাওয়া আসার পথে ফাঁদে ঠিক পড়ে যাচ্ছি। যে তাই তো এটা বিশাল লাভ। আপনি ভালো করে কখনো হিসাব করেছেন কত লাভ আপনার হচ্ছে? তারা নিশ্চিন্তায় ঠান্ডা ঘরের মধ্যে বসে আছে, আপনাকে দিচ্ছে, আপনার কাছ থেকে ঘাট ধরে আবার তারা টাকা আদায় করে নিচ্ছে, বেশি টাকা। আর আপনি মাঝখান থেকে অনেক অনেক মানে ইহকালও হারাচ্ছেন, পরকালও হারাচ্ছেন। সুদের গুনাহ সম্পর্কে আপনারা জানেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে চারটে স্বপ্নের কথা বলা হয়েছে, তার মধ্যে একটা সুদের পাপের কথা বলা হয়েছিল। একজন ব্যক্তিকে রক্তের নহরের মধ্যে ফেলা হয়েছে, যে ব্যক্তিটা মানে পা পাচ্ছে না, যে ব্যক্তিটা পা পাচ্ছে না, সাঁতরিয়ে সে যখন ধারে আসতে চায়, একজন ফেরেশতা বড় পাথর নিয়ে দাঁড়িয়ে আছে, তার মাথার উপরে মারে, তার মাথাটা ফেটে চৌচির হয়ে যায়, সেই পাথরের আঘাতে আরো কিছু দূর চলে যায়, আবার তার যে মাথাটা ঠিক হয়ে যায়, আবার সাঁতরিয়ে ধারে আসতে থাকে, আবার তার মানে ওইভাবে প্রহার করতে থাকে। এইটা সুদের পাপের কথা বলা হয়েছে। এটা তো তার শাস্তি। তার পরকালে যখন হাসর হবে, হাসরের পরে বিচার হবে, মিজানের পাল্লা হবে, তারপর একদিন দেখা যাবে সেই ব্যক্তি জাহান্নামে যাচ্ছে। সুদ হচ্ছে কাবিরা গুনাহ। এই কাবিরা গুনাহ আজকাল আমাদের সমাজে কারোর সঙ্গে আলোচনা করছিলাম, বলছে অধিকাংশ বাড়ি আমরা সুদের সঙ্গে লিপ্ত হয়ে গেছি। আপনি সুদের সঙ্গে লিপ্ত হবেন, আল্লাহর তরফ থেকে সাহায্য আসবে, এটা আপনি ভাবলেন কি করে? এগুলো তো আল্লাহ ছোটখাটো জিনিস দেখাচ্ছে। এর আগে একদিন জুম্মায় বলেছিলাম, এরপরে আরো এমন কিছু হবে, অন্য কোনো জাতি দিয়ে আমাদেরকে শাসন করানো হবে, শোষণ করানো হবে, সে সময়ের সামনে চলে আসছে, এখনো যদি আমরা ফিরে না আসি।
জেনা ব্যভিচার হলো, সুদ হলো, নেশাদার দ্রব্য, এত বলি যতই বলি না কেন তারপরেও সে একই কথা। মাওলানা আবার হাসে আর বলে যে মাওলানা মাওলানা কথা বলবে, আমাদের কথা আমাদের চালিয়ে যেতে হবে। মাওলানা মাওলানার মতো বলবে, আমাদের কাজ আমাদের চালিয়ে যেতে হবে। সেই বলে সেই এখানে সেখানে গিয়ে আপনার নেশাদার দ্রব্যের সঙ্গে যুক্ত হচ্ছেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার বলেছেন, কোন রকম নেশাদার দ্রব্য তোমার গালে নিও না। যেখানে পেঁয়াজ রসুন খেয়ে মসজিদে আসা মানে, সেখানে তুমি নেশাদার দ্রব্য খেয়ে কিভাবে মসজিদে আসো? যখন তুমি নেশাদার দ্রব্য পান করছো, তার গন্ধটা ফেলছো, তোমার দুই ফেরেশতা কেরামান কাতিবিন তারা সব সময়ের জন্য তোমার কাছে বসে আছে। তারা আল্লাহর কাছে তো এই দোয়া করবে, বদদোয়া করবে যে আল্লাহর বিড়ির গন্ধ, এ সিগারেটের গন্ধ, তামাকের গন্ধ, খৈনির গন্ধ, গুলের গন্ধ, জর্দার গন্ধ, মদের গন্ধ আমি আর নিতে পারছি না, এ বলে তো বদদোয়া করবে। অতএব যারা আমরা নেশাদার দ্রব্য আমরা ফিরে আসি না কেন? রমজান মাস হচ্ছে তার উত্তম এবং মোক্ষম সময় চলে গেছে রমজান মাস। রমজান মাসে নেশাদার দ্রব্য পান থেকে বিরত থাকা সবচেয়ে উত্তম মাস হচ্ছে রমজান মাস। যারা আমরা ওই সময় তওবা করে ফিরে এসেছি, ওদের জন্য আল্লাহর কাছে অনেক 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 ভালো জিনিস আছে। নেশাদার দ্রব্য হলো এইভাবে যত পাপ আমরা পৃথিবীতে করছি, জেনা ব্যভিচার থেকে শুরু করে গান বাজনা, গান বাজনাটাও আজকের আমরা কিছু মনে করি না। অনেক মানুষকে দেখছি কানের মধ্যেও হেডফোন গুঁজে ফোনে এবং পকেটে ফোন রেখে ওইভাবে গান শুনেই যায়। ফিল্ম আমরা দেখেই যাই, ফিল্ম দেখাটাও কিছু মনে করছি না, সিরিয়াল আমরা দেখেই যাই। যদি এইভাবে গান বাজনার প্রতি আসক্ত হয়ে যায় আমরা, আল্লাহ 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 রাব্বুল আলামিনের তরফ থেকে আমাদের উপরে যে সাহায্য আস্তে আস্তে উঠিয়ে নেবেন। আজকের খরা বলুন, আজকের মুসলিমদের উপর অত্যাচার বলুন, যাই কিছু বলুন, আজকের আমরা বিভিন্ন ইউটিউবে বিভিন্ন জায়গায় দেখছি যে আলেমরা নামাজ পড়ছেন, নামাজের কোনো দোয়া আল্লাহর কাছে কবুল হয় না, কবুল হচ্ছে না, কান্নাকাটি করছে তারপরেও হচ্ছে না, তারপরেও হচ্ছে না। দুবাই আপনারা দেখেছেন, আগের দিন বলেছিলাম, যেখানে পানির কোনো সম্ভাবনা নেই আল্লাহ সেখানে পানি দিয়ে ডুবিয়ে দিলেন, যেখানে পানি হয় সেখানে আল্লাহ খরা দিচ্ছেন। আল্লাহ সবই পারেন, এতটুকু বিশ্বাস এবং আস্থা আপনাকে রাখতে হবে যে আল্লাহ সবই পারেন। দুবাইয়ের মরুভূমি যেখানে উট চলে, যেখানে পানির কোনো জায়গা নাই, সেই জায়গাগুলো দেখেছি মরুভূমির ওপর দিয়ে বিরাট স্রোত গিয়ে উটের মতো বড় বড় প্রাণীগুলোকে পানিতে ভাসিয়ে নিয়ে চলেছে। সেখানে দেখছি রাস্তার উপরে আজকের মানে গাড়িগুলো যেন নৌকা মতো করে চলছে। তাহলে মরুভূমিতে আল্লাহ বন্যা দিয়ে ডুবে দিচ্ছেন, আর যেখানে পানি হবার কথা সেখানে আল্লাহ খরা দিচ্ছেন। চিন্তা করতে হবে, ভাবতে হবে, এখনো সময় আছে, এমনটা করলে হবে না। মরেছি মরেছি কি ভুল করেছি, মরার আগে কেন জানিনি, তখন আফসোস করে কোনো লাভ হবে না। খরা দেওয়ার পাপের এর মূল কারণ তিনটে বলেছি, তার মধ্যে অন্যতম কারণ হচ্ছে মানুষ যখন যে কোনো পাপে বেশি বেশি লিপ্ত হয়ে যাবে, আল্লাহর তরফ থেকে এই তাপ প্রবাহ বলুন আর এই পানি উঠিয়ে নেওয়া বলুন, এগুলো আল্লাহর তরফ থেকে চলে আসবে। এক নম্বর পয়েন্ট বলা হয়েছে। দুই, দ্বিতীয় যেটা পয়েন্ট সেটা হচ্ছে আপনি ওষুধ যাকাত যদি সঠিকভাবে না দেন, যাকাত এবং ওষুধ যদি আপনি সঠিকভাবে না দেন, তাহলে আল্লাহর তরফ থেকে আল্লাহর অশেষ নিয়ামত যে পানি, পানিকে আল্লাহ উঠিয়ে নেবেন। ওসর এবং যাকাত এটা আমরা সঠিকভাবে দিচ্ছি তো, এটা একটা বিরাট বড় কোশ্চেন। এখন সময় এসেছে, অনেকে এটা গুলিয়ে ফেলেন। ওসর এবং যাকাত সম্পূর্ণ আলাদা জিনিস, দান সম্পূর্ণ আলাদা জিনিস, মানত সম্পূর্ণ আলাদা জিনিস, এগুলো মাথায় রাখতে হবে। যাকাত হচ্ছে, আবার একবার বলে দিই, যাকাত হচ্ছে আপনার কাছে এমন অর্থ, সেটা রূপো এবং সোনা দুটো হিসাব আছে। আপনি রূপোরটাই ধরুন 50,000 টাকা, আপনি ধরুন 50,000 টাকা যদি খেয়ে দেয় এক বছর আপনার কাছে 50,000 এবং তার ততোধিক তার বেশি টাকা যদি আপনার কাছে এক বছর উত্তীর্ণ হয়ে যায়, সেই টাকার আপনাকে যাকাত বাহির করতে হবে। ইসলামী যে মানে ব্যবস্থা নীতি, অর্থনীতি, সেই অর্থনীতি যদি আমরা কিছু কিছু করে চালু করতাম, আমাদের মুসলিমদের মধ্যে কোনো মানুষ অভাবী থাকতো না, কোনো মানুষ গরিব থাকতো না। এই যাকাত যদি আমরা বাহির করতাম, যাকাত দেওয়ার 8টা খাত এখানে বলা হয়েছে সূরা তওবার 60 নম্বর আয়াতে, ইন্নামা সাদাকাতু লিল ফুকারা, ফকির মিসকিন, ওয়াল আমিলিনা আলাইহা ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম ওয়া ফির রিকাব। এখানে 8টা খাতের কথা বলা হয়েছে। আপনার টাকাটা আপনি বাহির করে এক জায়গায় রেখে সেখান থেকে 8টা খাতে আপনাকে ব্যবহার করতে হবে। যাকাত যদি আপনি না দেন, প্রথমত যাকাত দেওয়ার দুটো পাপ আছে। এক, যদি কেউ যাকাত দেওয়াটা অস্বীকার করে তাহলে সে কুফরি করলো, আর এই অবস্থায় মারা গেলে সে জাহান্নামে যাবে। দুই, যদি কেউ যাকাত দেওয়াটাকে স্বীকার করে কিন্তু কৃপণতার কারণে যাকাত দেয় না, এর জন্য সে কাবিরা গুনাহ করলো। যদি সে তওবা করে আল্লাহ থেকে তওবা কবুল করবেন, অন্যথায় কাবিরা গুনার জন্য তার পাপ হবে। তাহলে যাকাত আমাকে আপনাকে অবশ্যই অবশ্যই দিতে হবে। ইসলামে যে 5টি স্তম্ভ আছে তার মধ্যে অন্যতম একটা স্তম্ভ আছে ওয়াতুজ যাকাত, নামাজের পরপর ওয়া ইকামিস সালাতি ওয়া ইতাইজ যাকাত, তোমরা নামাজ কায়েম করো এবং যাকাত প্রদান করো। নামাজের সঙ্গে সঙ্গে যাকাতের কথা বলা হয়েছে। অতএব যাদের অর্থ আছে তারা অবশ্যই অবশ্যই, যদি রমজান মাসে দিতে হবে এমনটা নয়, আপনি রমজান মাসে দেননি, এই সময় এসে আপনাকে মনে হচ্ছে যে তাই তো এই 1-2 বছর ধরে এই টাকাটা আমার ব্যাংকে পড়ে আছে বা অমুক জায়গায় পড়ে আছে, আপনাকে যাকাত বাহির করতেই হবে, আপনাকে করতেই হবে। দ্বিতীয়ত ওসর। ওসরটা কি? ওসর যাদের আমাদের খেতে আপনার ফসল হয়, ধান পাট, এইভাবে যে ফসলগুলো হয়, শস্যে যে ফসলগুলো হয়, সেই ফসলের ওসর আসলে হচ্ছে আশারা থেকে এসছে। আশার মানে হচ্ছে 10, 10 ভাগের এক ভাগ। এটা কখন? যদি আল্লাহ দেওয়া পানিতে শুধুমাত্র আপনার ফসল হয়ে যায় তাহলে সেখানে, তো বর্তমান সময় আল্লাহ দেওয়া পানিতে হয় না, অতএব আমাদের ওষুধ দিতে হবে 20 ভাগের এক ভাগ। এই 20 ভাগের এক ভাগ যদি আপনি ওষুধ না দেন, আপনার যতটা ধান হলো, আপনার যতটা আরো কিছু হলো, সবগুলো আপনার জন্য হারাম হয়ে যাবে। আপনাকে ওষুধ দিতেই হবে। এখন বর্তমান সময় চলছে ধানের সময়, ধান এখন কম বেশি উঠছে, তো এরকম ভাবে 20 বস্তা হিসাব করে আপনাকে ওষুধ দিতে হবে। 20 বস্তা হলেই এক বস্তা আপনার না, এক বস্তা আপনাকে দান করতেই হবে।
ফকির মিসকিন বা আরও যেসব জায়গা আছে সেখানে আপনাকে ওষুধটা দিতেই হবে, ওষুধ আপনাকে বাহির করতে হবে। যদি আপনি বাহির না করেন আপনি বলবেন এত খরচ, এত খরচ করে আমরা ওষুধ কিভাবে দেবো? ভাই, এতটুকু আপনাকে বুঝতে হবে, আপনি এত খরচ করার পরেও আপনি 20 বস্তা ধান তো বাড়ি নিয়ে এসেছেন, এমনটা তো হতেই পারত। ধান যখন পেকেছে এমত অবস্থায় আল্লাহর তরফ থেকে বিরাট কোনো ঝড় বা ওই শিল টিল দিয়ে ধানগুলোকে আপনাকে ওখানেই তো আল্লাহ ফেলে দিতে পারতেন, তখন আপনাকে কিভাবে চলতো? সেটা না করে হয়তো আপনার কিছু খরচ হয়েছে কষ্টে, তারপরেও তো আপনি বাড়িতে নিয়ে এসেছেন, অত বাড়িতে নিয়ে এসেছেন, এটা হচ্ছে আল্লাহ শুকরিয়া। আর আল্লাহ শুকরিয়া স্বরূপ আপনাকে ওষুধ দিতে হবে 20 ভাগের 1 ভাগ। যেটা দ্বিতীয় কারণ বলা হয়েছে যে আজকের খরা বৃষ্টি বলুন, যাই বলুন, যা কিছু হচ্ছে, অন্যতম কারণ হচ্ছে মানুষ যখন ওসর এবং যাকাত থেকে মানুষ যখন ফিরে থাকবে। যদি আপনি ওসর যদি না দেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন সেই সম্পদগুলোকে নিয়ে হাসরের মাঠে আপনার মানে গলায় পেঁচিয়ে টেকো সাপ করে দেওয়া হবে। যে সাপের এত বিষের কথা বলা হয়েছে, সেই সাপগুলো আপনার হাসরের মাঠে এর মুখে খোবলাতে থাকবে, মুখে কামড়াতে থাকবে আর বলবে যে আমি তোমার জমাকৃত অর্থ, আমি তোমার জমাকৃত অর্থ, আমি তোমার জমাকৃত অর্থ। সে অর্থ বলবে আর মুখে ওইভাবে আপনাকে খাবলাতে থাকবে, ওইভাবে আপনাকে খাবলাতে থাকবে, ওইভাবে আপনাকে কামড়াতে থাকবে যদি আপনি ওসরের জমাকৃত মাল থেকে আল্লাহর পথে আপনি ব্যয় না করেন। তৃতীয় কারণ বলা হয়েছে, যখন মুসলিমরা অমুসলিমদের সাদৃশ্য অবলম্বন করবে। এ বিষয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। মুসলিম যখন অন্য কোনো জাতির সাদৃশ্য অবলম্বন করবে, হাসরের মাঠে তাদের সঙ্গে তার হাসর হবে। আজকে আমরা মুসলিম হয়ে যদি কোনো বিজাতীয় কোনো অনুষ্ঠান যদি আমাদের সমাজে আমরা রীতিনীতি চালু করি, বিজাতীয় কোনো জিনিস যদি আমাদের সমাজে আমরা নিয়ে আসি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে এইভাবে মানুষদের উপরে আযাব এবং গজব দেওয়া হবে। বিজাতীয় অনুষ্ঠান, বিজাতীয় অনুসরণগুলো কি? সেটা ড্রেসে হতে পারে, আমার শরীরের অঙ্গভঙ্গ চুল হতে পারে, আমার খাওয়া দাওয়া হতে পারে, আমার হাঁটাচলা হতে পারে, আমার বিজনেস হতে পারে, আমার আরও কিছু হতে পারে। যদি আমি অন্য কোনো জাতির সাদৃশ্য অবলম্বন করি, তাহলে এরকমভাবে আমাদের উপরে আল্লাহর তরফ থেকে আযাব চলে আসবে। কি কি? আপনার ড্রেসটা যদি আমি অন্য কোনো জাতির সাদৃশ্য অবলম্বন করি, হঠাৎ করে এর আগে আমরা দেখেছি সিনেমার কোন নায়ক আপনার স্যুট পরেছিলেন, এই এখানে বিরাট চুস, তলার দিকে ঢেলা, ব্যাস আমাদের সমাজে শুরু হয়ে গেল এখানে সুস, তলার দিকে ঢেলা। তারপরে শুরু হলো এখান থেকে স্যুট পরতে হবে, পায়ের নিচে দিয়ে ঘেঁষতে যেতে হবে। আমাদের সেই স্যুট বাজারে চলে এসছে, পায়ের নিচে ঘেঁষে যাবে। তারপরে যুবকদের স্যুট চলে আসলো, কোমরে বেল লাগে না, একদম এই নিতম্ব, ভালো বাংলায় বলছি পেছন মানে দুবুর, এই জায়গায় মানে এখানে এসে এরকম ভাবে ঝুলবে। এইভাবে কাত হলে পেছন দিক থেকে জাঙ্গিয়াটাও দেখা যায়, জাঙ্গিয়া না পড়লে নালা দেখা যায়, এটাও একটা স্যুট।
এই জন্য দিল্লির মহিলা কমিশনারের হেড উনি বলেছিলেন যে আজকে যুবকদের দেখে আমার দুঃখ লাগে। কেন? উনি সাংবাদিকদের বলেছিলেন যে এই যুবকদের দ্বারা কি হবে? বলছে কেন? বলছে এই যুবকের সামনে যদি কোনো মেয়ে যদি ধর্ষণ করা হয় বা ইফটিজিং করা হয়, এদের ক্ষমতা নেই সেখানে গিয়ে বাঁচানো। বলছে কেন? বলছে এ তো প্যানই পরতে পারে না, হাঁটতে গিয়ে প্যান খুলে পড়ে যায়, তো এরা অপরকে কিভাবে বাঁচাবে? এর চেয়ে লজ্জাজনক আর কি আছে? তাই আমি বলেছিলাম যে এমন কোনো নায়ক উঠে আসুক যে নায়কটা সুন্দর স্যুট পরবে, গার্ডের উপরে পড়বে। তো এভাবে নায়ক আসেনি, এটা নায়িকা চলে এসেছে। অনেক মেয়েকে দেখছে তারা বেশি এইভাবে প্যান্টগুলো পরছে, গাঁটির ঠিক এক বিঘত উপরে পড়ছে। তো এই যে বিজাতীয়দের অন্য কোনো ধর্মীয় মানুষদের অনুসরণ করা, এভাবে যখন করবে, প্রথমত কথা হাসর হবে তাদের সাথে, আর দ্বিতীয় কথা আল্লাহর তরফ থেকে এভাবে আমাদের জন্য আযাব চলে আসবে। এখন এখান থেকে আমাদের পরিত্রাণের উপায় কি? পরিত্রাণের উপায় একদম সংক্ষেপে বলে বক্তব্য শেষ করবো। দেখুন, হযরত ইউনূস আলাইহিস সালামের নাম আমরা শুনেছি। হযরত ইউনূস আলাইহিস সালামের একটা দোয়া, বিখ্যাত দোয়া আছে কি, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই দোয়াটা আমরা অনেকেই বলি, বিশেষ করে যখন কোনো আমরা আপাত বিপদের সম্মুখীন তখন আমরা এই দোয়াটা বলি। আর বাস্তবিক দোয়াটা ঠিকই আছে, আপনারা বলবেন। দেখেন, ইউনূস আলাইহিস সালাম উনি যে কওমের কাছে আল্লাহ উনাকে পাঠিয়েছিলেন, সেই কওমকে উনি অনেক দিন ধরে আল্লাহর কথা উনি বললেন, তৌহিদের কথা বললেন, হেদায়েতের কথা বললেন, তোমরা এইভাবে চলো, তোমরা এইটা করো না, এইটা করো, এই দিকে গেলে সঠিক রাস্তা, এই দিকে গেলে জাহান্নামের রাস্তা, অনেক কথা উনি হেদায়েতের কথা বললেন। ইউনূস আলাইহিস সালামের কওম যখন ইউনূস আলাইহিস সালামকে কোনো প্রাধান্য দিলেন না, মানলেনই না। এখন বর্তমান সমাজে অনেক, তাও বেশ কিছু মানুষ আলেমদের মেনে চলেন। এখন যেমন অনেক মানুষ আছেন যারা এতটুকু বোঝেন যে না, শুক্রবারে গেলে কিছু কথা বলবে, ব্যাস আমরা শুনবো, তারপরে আমরা আমাদের মতো চলবো। ঠিক এইরকম জাতি ইউনূস আলাইহিস সালামের কওম, ওনারা ইউনূস আলাইহিস সালামের কথা শোনেনি। পরিশেষে আল্লাহর কাছে, আল্লাহর তরফ থেকে ওহী নাজিল হলো যে তোমার কওমের উপরে আল্লাহর তরফ থেকে আযাব চলে আসবে। উনি ইউনূস আলাইহিস সালাম কওমদেরকে ডেকে বললেন যে কওম, এখনো যদি তোমরা আমার কথা না শোনো, গত 3 দিনের মাথায় তোমাদের কাছে আযাব আল্লাহর তরফ থেকে গজব চলে আসবে এবং আমি এখান থেকে হিজরত করছি। এই বলে হযরত ইউনূস আলাইহিস সালাম কওমদেরকে রেখে ওখান থেকে উনি হিজরত করলেন। এখন এই কওমেরা, দুষ্টু লোকেরা, এরা এতটুকু বিশ্বাস করত যে ইউনূস যে কথা বলেছে এ কথা সত্য হবে, হয়তো আমরা তার কথা মানি না। এই যে বলেছে 3 দিনের মাথায় বা 3 দিন পরে গজব আসবে, এটা কিন্তু আসবেই। এবং ইউনূস এখান থেকে চলে গেছে, গজব কিন্তু এখানে চলে আসবে। ইউনূস আলাইহিস সালাম যখন ওখান থেকে চলে গেলেন, এখন এই জাতি তখন কি করলো, এরা সকলে সমবেত হয়ে বলল যে ইউনূস যখন বলেছে আল্লাহর তরফ থেকে নিশ্চয়ই তখন গজব চলে আসবে, এখন আমাদের উপায় কি? তারা সকলে ঘর থেকে বাহির হলো, তাদের গবাদি পশুগুলো এক সাইডে নিয়ে গেল, তাদের বাচ্চাদেরকে এক সাইডে রাখলো, রেখে সমস্ত মানুষগুলো এক জায়গায় হয়ে আল্লাহর কাছে গিয়ে একদম কায়মনা বক্কে একান্তভাবে আল্লাহর কাছে গিয়ে ইস্তেগফার করলেন, তওবা করলেন যে আল্লাহ আমরা ভুল করেছি, তুমি আমাদেরকে ক্ষমা করে দাও, আমরা ভুল জীবনে করবো না। এইভাবে আল্লাহর কাছে বিরাট কায়মনা বাক্যে একানিষ্ঠভাবে আল্লাহর কাছে তওবা করলেন যে আল্লাহ আমাদের ভুল হয়েছে, তুমি ক্ষমা করে দাও।
এখন এইভাবে যখন একানিষ্ঠভাবে তওবা করলেন, আল্লাহ ওনাদের তওবাকে কবুল করে নিলেন। যে গজব আসার কথা, গজব আর আসলো না। ইউনুস আলাইহিস সালাম এদিকে উনার মহল্লা ছেড়ে উনি চলে গেছেন। 3 দিন পরে যখন ইউনুস আলাইহিস সালাম শুনছেন যে উনার কওমেরা ধ্বংস হয়নি, ইউনুস আলাইহিস সালাম তখন আশ্চর্য হলেন যে আমি বলে এসেছি ধ্বংস হবে, ধ্বংস হয়নি। এখন যদি আমি আমার কওমের কাছে ফিরে যাই তাহলে দুটো দিক, এক, তারা আমাকে মিথ্যা বলে সাব্যস্ত করবে, তুমি মিথ্যা বলো, আর দুই, তখনকার রেওয়াজ ছিল যদি কেউ এভাবে মিথ্যা বলে তাহলে প্রমাণ হয়ে গেলে তাকে হত্যা করা। ইউনুস আলাইহিস সালাম এই ভেবে উনি কওমের কাছে ফিরে না গিয়ে ওখান থেকে উনি আলাদাভাবে আবার হিজরত করা শুরু করলেন। হিজরত করতে করতে যখন ওই নদী উনি পার হচ্ছেন, এখানে ইউনুস আলাইহিস সালাম যে কওমের কাছে না গিয়ে উনি হিজরত করলেন, এই হিজরত করলেন আল্লাহর অর্ডার আসার আগে উনি হিজরত করলেন, এটাই ছিল ইউনুস আলাইহিস সালামের ভুল। আর এই ভুলের খেসারত হিসেবে কি সেটা আপনি দেখে নেন। যখন উনি নৌকায় চেপে দেশ থেকে আর এক দেশে যাচ্ছেন, এমতো অবস্থায় আপনারা এর আগে হয়তো শুনে থাকবেন, নৌকা তখন ডুবো ডুবো ভাব। মাঝি তখন বুঝলেন যে আমাদের এতে এমন কোনো ব্যক্তি আছে যার জন্য সমস্যাটা হচ্ছে, তাকে এখান থেকে ফেলতে হবে, মাঝ সমুদ্রে তাকে ফেলতে হবে। কিভাবে ফেলবে, কাকে ফেলবে, কেউ তো আর ইচ্ছা করে পড়তে চায় না। তাহলে লটারি করা হোক, নাম লিখে নাম ওঠানো হোক। যখনই নাম লিখে নাম ওঠানো হলো, ইউনুসের নাম চলে আসলো। একবার, দুইবার, তিনবার ইউনুসের নাম চলে আসলো। ইউনুসকে নৌকা থেকে ফেলে দেওয়া হলো। আপনারা জানেন যে বিরাট এক মাছ এসে ইউনুস আলাইহিস সালামকে গিলে ফেললেন। ইউনুস আলাইহিস সালাম ওই বিপদের মধ্যে আল্লাহর কাছে বললেন যে আল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই দোয়াটা ওখানে পড়েছিলেন। এই দোয়াটা পড়ার পর আপনারা জানেন ওখানে বিভিন্ন রেওয়ায়াত এসেছে, কেউ বলছে যে একদিন, 7 দিন, 20 দিন, 40 দিন। 40 দিন আল বিদায়া ওয়ান নেহায়া বইতে আমি যেটা পেয়েছি 40 দিন। 40 দিন পর্যন্ত মাছের পেটে থাকলেন। তারপরে একটা সমুদ্রের ধারে গিয়ে মাছ এইভাবে উগরিয়ে ইউনুস আলাইহিস সালামকে ফেলে দিলেন। ইউনুস আলাইহিস সালাম ছিলেন জীর্ণ শীর্ণ এবং একটা লতা গাছে সে ইউনুস আলাইহিস সালামকে সাহায্য করলেন। যাই হোক, ইউনুস আলাইহিস সালাম ওখান থেকে আবার আস্তে আস্তে দাওয়াত থেকে শুরু করেছিলেন। এখন আমার যেটা মূল বিষয় এখান থেকে নিতে হবে, এক নম্বর কথা, ইউনুস আলাইহিস সালাম আল্লাহর একটা মাত্র বিধিবিধান অমান্য করার জন্য, তার কারণ উনি যে অন্য কোনো দেশে যাবেন সেটা তো আল্লাহর হুকুমে ওনাকে যেতে হবে, উনি হতে পারেন নবী, তারপরেও আল্লাহর হুকুম আসার আগে উনি যে একা একা সিদ্ধান্ত নিলেন, আল্লাহর তরফ থেকে এটাই ছিল ওনার জন্য শাস্তি। এক। দ্বিতীয় কথা, আজকের যেটা আমার মূল বক্তব্যের সঙ্গে ঘটনাটা বলেছি, ওই ইউনুস আলাইহিস সালামের কওমও কিন্তু বিরাট পাপী ছিল, তারা আল্লাহকে মানেনি, তারা আল্লাহকে অস্বীকার করেছিল। ইউনুস আলাইহিস সালামের কথা তারা শোনেনি, ইউনুস আলাইহিস সালাম যতই বলেছেন তারা এড়িয়ে চলেছে। তারপরেও যখন তারা একানিষ্ঠভাবে আল্লাহর কাছে গিয়ে তওবা করেছিলেন, আল্লাহ কিন্তু তাদের তওবাকে কবুল করেছিলেন। আমার জাতি, আমরা মুসলিম সমাজ, আমি যেটা আজকের মূল বক্তব্য এখানে নিয়ে এসেছি সেটা হচ্ছে যে আমরা ভুল করেছি, আমরা পাপ করেছি, আমরা জেনা করেছি, আমরা ব্যভিচার করেছি, আমরা সুদ খেয়েছি, নেশা করেছি, আমরা আল কেটেছি, আরো অনেক পাপ করেছি। সব পাপগুলোকে পেছনে ফেলে আমাদের সময় আছে, আল্লাহ আমাদেরকে সময় দিয়েছেন। এই সময়ের মধ্যে ইউনূস আলাইহিস সালামের কওম যদি এত পাপিষ্ঠ হবার পরেও আল্লাহর কাছে দোয়া করার পরে তারা যদি আল্লাহ যদি ক্ষমা করতে পারেন, আমরাও তো সেরকম অত পাপী না হলেও হয়তো অল্প পাপী, এই পাপী আল্লাহর কাছে গিয়ে যদি আমরা কায়মনোবাক্যে দোয়া করি, আল্লাহ আমাদের দোয়াকে কবুল করবেন, এটা আমি আশাবাদী। তার কারণ যতক্ষণ মৃত্যু আপনার কণ্ঠনালীতে না আসছে, আপনি আল্লাহর কাছে চাইলে আল্লাহ আপনাকে ফেরাবেন না। আপনি যেভাবে করেন না কেন, সে পাপকে সামনে রেখে আপনি আল্লাহর কাছে তওবা করুন, ইস্তিগফার করুন, আল্লাহ আপনার তওবাকে কবুল করবেন। দ্বিতীয় কথা, পাপ কাজ থেকে তাহলে তওবা করব। এবং যেটা তৃতীয় নম্বর পয়েন্ট বলেছিলাম, ওসর এবং যাকাত যাদের আমাদের আছে এটা আমরা দেব। তৃতীয় নম্বর কথা, বিজাতীয় কোনো অনুষ্ঠান, বিজাতীয় কোনো কিছু আমরা আমাদের অঙ্গে, আমাদের চলার পথে আমরা নিয়ে আসবো না। আল্লাহর কাছে পরিশেষে দোয়া করি যে আল্লাহ, এই বক্তব্য শোনার পরে যারা আমরা ভুল করেছি, ভুল থেকে শিক্ষা নেওয়ার জন্য একান্তভাবে তোমার কাছে যারা আমরা দাঁড়াবো, তোমার কাছে গিয়ে চাইবো, তুমি রহমান, তুমি রহিম, তুমি করুণাময়, তুমি দয়াময়, তুমি তোমার দয়ার ভান্ডার দিয়ে আমাদের তওবাকে তুমি কবুল করে নিও, বলুন আমিন। এ আল্লাহ, তোমার রহমতের কোনো শেষ নেই। তোমার রহমতের পানি যদি আমাদের এখানে পানি বর্ষণ করো, পৃথিবীর কাউরের কাছে তোমার হিসাব দিতে হবে না। জানি আমরা পাপী, আমরা গুনাহগার, তারপরও তোমার কাছে দোয়া করছি, আল্লাহুম্মা আসকিনা, আল্লাহুম্মা আসকিনা, আল্লাহুম্মা আসকিনা গায়সাম মুগীসাম মারিয়া মারিয়া নাফিয়ান গায়রা সারিন আসিলান গায়রা আসিলিন, আল্লাহুম্মা আসকি ইবাদাকা ওয়া বাহিমাকা ওয়ানসুর রাহমাতাকা ওয়াহি বালাদাকাল মাঈদ, বলুন আমিন। আল্লাহ তোমার কাছে দোয়া করি, আল্লাহ তোমার রহমতের পানি, তোমার রহমতের পানি আমাদের কাছে তুমি বর্ষণ করো। তোমার পানি আমরা পাপী হলেও যারা উদ্ভিদ আছে, যারা প্রাণী আছে, সবাই চেয়ে আছে তোমার পানির দিকে, অন্তত তাদের দিকে লক্ষ্য করে হলো, কিছু নেককার বান্দাদের দিকে লক্ষ্য করে হলো তোমার রহমতের পানি আমাদের কাছে বর্ষণ করো, বলুন আমিন। এ আল্লাহ, পৃথিবীতে আমরা অনেক ভুল করেছি, তারপরেও যেদিন মৃত্যু হবে, মৃত্যুর আগে যেন আমরা তওবা ইস্তিগফার করে এবং যেদিন একদম শেষ পর্যায়ে এসে যাবে সেদিন যেন আমরা কালেমায়ে শাহাদাত পড়তে পড়তে মৃত্যুবরণ করতে পারি, সেই তৌফিক তুমি দাও। সকলে বলেন আমিন। এ আল্লাহ, কবর আছে, কবরে গিয়ে একা একা থাকতে হবে, কেউ সঙ্গে যাবে না। হাসরের মাঠে সবাই থাকবে, সেদিন যাদের গুনাহ বেশি হবে তারা লাঞ্ছিত হবে। এ আল্লাহ, আমল নামা যাদের বাম হাতে হবে তারা লাঞ্ছিত হবে, সেদিন যেন ডান হাতে আমল নামা পেয়ে হাসি খুশি পাবে, আমরা যেন জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারি, সেই তৌফিক তুমি দাও। সকলে বলেন আমিন। বারাকাল্লাহু ফাইনা জাওয়াদান কারিমা মালাকুম।